আবারও নতুন একটি ব্লগে তোমাদের জানাচ্ছি স্বাগত।
এই দেখো আমি আকাশ আটে এসেছি আজকে, সব বন্ধুরা এসেছে, এ এসেছে।
আজকে গেছিলাম,
হ্যাঁ খাচ্ছি বলে তো তুলছি, খাচ্ছ বলে তো তুলছি। ও বলছে খাচ্ছ, খাচ্ছি খাচ্ছি তুলবে না, তো আমি খাচ্ছি খাচ্ছি তুলছি। হ্যাঁ, আর পাশে একজন। হ্যাঁ, তো খুব মজা হচ্ছে আজকে বেশ। এরপরে আমার শুটিং আছে। হ্যাঁ, ওর পরে
চলে এসেছি মেকআপ রুমে, মেকআপ নেওয়া শুরু করছি। তো দেখো মেকআপ রুমটা ভীষণ ভালো লাগে মেকআপ নিতে, আর শুটিংয়ে মেকআপ তো আমার ভীষণ ভালো লাগে। তো হাফ ডান হয়েছে মেকআপ, তো তার কিছু অংশ তোমাদের সাথে শেয়ার করছি। আমার পুরো বেসটা হয়ে গেছে, এবার হেয়ার করবে আর অর্নামেন্টসগুলো পরবো। তো দেখো তোমার স্টুডিওটা কত সুন্দর, আকাশ আটের ভেতরের স্টুডিওটা তো দারুণ সুন্দর। কিছু অংশ তোমাদের সাথে শেয়ার করলাম। আর রান্না করতে যেহেতু আমি খুব খুব ভালোবাসি, আমার ভীষণ প্যাশান। আকাশ আটের থেকে যখনই আমাকে ডাকে আমি চলে যাই রান্না করতে, আর এটাই আমার হবি। আর বিভিন্ন চ্যানেল থেকে যখন ডাকে তো খুব আনন্দ সহকারে চলে যাই। মানে হেলথটা খুব একটা ভালো নেই, তাও হলেও খুব এনজয় করি রান্না করাটা, সেই জন্য খুব ভালোই লাগে করতে রান্না। আর তার সাথে সুন্দর সুন্দর ভালো গিফটও পাওয়া যায়। আর আমার আমার রান্না সবার সামনে তুলে ধরি, এটা একটা ভালো ভালো লাগে, ভীষণ মনকে পরিতৃপ্ত করে যে আমার রেসিপিটা সবার সাথে আমি শেয়ার করছি। তো আমি বিভিন্ন অর্ডারও নিই, এই রান্নার অর্ডার, তো আমার ভীষণ ভালো লাগে। আর দেখো স্টুডিওটা কত ভেতরে সুন্দর, সেটাই কিছু শর্ট নিয়েছি ভেতরের স্টুডিওর অংশ। তো শুটিং কমপ্লিট হয়ে গেছে।
গেছিলাম আকাশ আটের শুটিংয়ে রান্নার প্রাথমিক, তো সেখান থেকে এখন ব্যাক করছি বাড়িতে। অনেক রাত্রি হয়ে গেছে, প্রায় দশটা বাজছে, এত রাত্রি করে বাড়ি যাচ্ছি। তো অনেক রাত্রি হয়ে গেছে, খুব রাত্রি, এত রাত্রি, মানে একা নিজে যাচ্ছি। তো তো ভীষণ রাত্রি হয়ে গেছে, এত রাত্রি করে ফিরছি, শুটিংটাই কমপ্লিট হলো অনেক রাত্রি করে, তো একা ফিরছি বাড়িতে। আর দেখো আমি আমার সাথে কত গিফট নিয়ে এসেছি, এইভাবে গাড়ি করে যাচ্ছি একা একা বাড়ি, বাড়ির উদ্দেশ্যে বাগুইআটিতে। আর গিফটগুলো দেখো কত গিফট,
প্রচুর প্রচুর গিফট পেয়েছি, মিও আমোরের কেক, চিপসের প্যাকেট, ফিনাইলের বোতল, মাথায় হেয়ার অয়েল, তারপরে তোমার কাপ কাপ সেট পেয়েছি, অনেক অনেক কিছু পেয়েছি। পাঁচ কেজির আটা, ময়দা, সুজি, ডালিয়া, আচ্ছা মশলা, অনেক মশলা পেয়েছি।
এখানে গিফট প্রচুর, গাড়ি ভর্তি পুরো গিফট রয়েছে।
খুব ভালো লাগে রান্না করতে গিয়ে এতগুলো গিফট পাই, আর এটা হচ্ছে তৃপ্তি, একটা মনের মধ্যে আনন্দ, খুব মজা লাগে বা নিজে কিছু করে কিছু গিফট পাওয়া, প্রাপ্তিযোগ খুব আনন্দের।
খুব ভালো লাগলো আজকের দিনটা, খুব সুন্দর করে কাটালাম শুটিংয়ে, খুব মজা লেগেছে, খুব ভালো আজকের দিনটা, খুব সুন্দর করে খুব এনজয় করলাম। একটু যদিও কষ্ট হয়েছে যে কত সকালবেলায় কখন বেরিয়েছি বাড়ির থেকে শুটিংয়ের জন্য, আর এত রাত্রি বাড়ি করে ফিরছি। তবে একটু ভালো, অনেকটাই ভালো লাগছে যেহেতু একটা রান্নার পর্ব সেটা কমপ্লিট করে যাচ্ছি, আর অনেক গিফট পেয়েছি, তো সেটা তো ভালোই লাগে। এভাবে বিভিন্ন অনুষ্ঠানে বিভিন্ন চ্যানেলে রান্না করতে যেতে আমার খুব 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 ভালো লাগে, খুব ভালো এনজয় করেছি। আর এখন বাড়ি যাচ্ছি, বাড়ির উদ্দেশ্যে।
বাড়ির উদ্দেশ্যে যাত্রা, আবারও অপেক্ষায় থাকবো আবারও নতুন কোনো এক চ্যানেলে রান্নার প্রোগ্রামে যেতে এবং সেখান থেকে প্রচুর প্রচুর গিফট পেতে। তো তোমাদের সাথে সেটাই খুব ভালো করে শেয়ার করছি। দেখো প্রচুর প্রচুর চিপসের প্যাকেট, আটার প্যাকেট, হয়ে হেয়ার অয়েল রয়েছে, চিপস তো প্রচুর চিপস পেয়েছি, অনেক চিপস পেয়েছি, অনেক দিন ধরে বেশ খাওয়া যাবে। হ্যাঁ, তারপরে তোমার মশলার প্যাকেট পেয়েছি, আর তার সাথে হচ্ছে ফিনাইল আর কাপের সেট আর মিও আমোরের একটা বেশ বড় কেক পেয়েছি। তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পেজকে সবাই খুব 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 ফলো করো, লাইক করো, শেয়ার করো, যাতে আমি অনেক দূরে এগোতে পারি। তো অসংখ্য ধন্যবাদ সকলকে। আর আমি অপেক্ষায় থাকব যাতে আমি বারবার কোনো অনুষ্ঠানে যেতে পারি, কোনো চ্যানেলে যেতে পারি, কোনো প্রোগ্রামে যেতে পারি। আমি আমার নিজের দক্ষতায় নিজের কাজকে উপস্থাপন করতে পারি আর প্রচুর প্রচুর গিফট পাই, এটাই ঈশ্বরের কাছে কামনা। কিছু সিনেমা শর্ট তোমাদের কাছে শেয়ার করলাম আকাশ আটের। অসংখ্য ধন্যবাদ।